আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই দোয়া, যেই দোয়া পাঠ করলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। মানুষ, জিন, সাপ, পোকামাকড় কেউ আপনাকে আক্রমণ করতে পারবে না। এই দোয়াটি এসেছে মুসলিম শরীফের 2708 নম্বর হাদিসে। আসুন হাদিসখানা শুনি। আন খাওলাতা বিনতে হাকিম সুলামিয়া রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত খাওলা বিনতে হাকিমা সুলামিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, ইয়াকুলু, বিশ্বনবী বলেছেন, মান নাজালা মানজিলান, যেই লোকটা কোনো স্থানে যাত্রাবিরতি করলো বা কোনো জায়গায় থাকলো, আর সুম্মা ক্বালা, এরপরে এই দোয়াটি পড়ল, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাকা, আমি আল্লাহর বাণীর মাধ্যমে সর্বপ্রকার অনিষ্টতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। রাসূল এরপরে বলেন, লাম ইয়াদুররাহা শাইয়ুন, পৃথিবীর কোনো শক্তি তাকে ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়ারতাহিলা মিন মানজিলিহি জালিকা, যতক্ষণ পর্যন্ত লোকটি ওই স্থান থেকে প্রস্থান না করে বা সরে না যায়। মনে করুন আপনি নতুন কোনো জায়গায় গেছেন, কিন্তু আপনার মনে ভয় কাজ করছে, তখন যদি এই দোয়াটি পড়েন, কোনো মানুষ, জিন, সাপ, পোকামাকড় কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। রাসূল বলেছেন। আর এই হাদিসখানা মুসলিম শরীফের 2708 নম্বরে এসেছে। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।